OMR সিটে কোনো প্রকার ভাঁজ বা দাগ এসব দেবে না, কারণ মেন জায়গাটা কিন্তু এই জায়গাটা, এখানে কিন্তু স্ক্যানটা হবে, বারকোডে স্ক্যানটা হবে এই। ঠিক আছে, তো সেমিস্টার শুরু হচ্ছে, সেমিস্টারের তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে OMR এর। তো OMR sheet কেমন হবে তার একটা চিত্র তুলে ধরার চেষ্টা করলাম। প্রত্যেকটা পার্ট আমি আলোচনা করব ডিটেলসে। তো OMR এর পুরো নাম কি? অপটিক্যাল মার্ক রিকগনিশন, যেটা আমাদের যন্ত্রের সাহায্যে করবে, ওখানে কোনো ব্যক্তিগত বিষয় নেই, যন্ত্রই পরিমাপ করবে তোমাদের কতগুলি সঠিক হয়েছে। তো তোমাদের প্রথমে কি কি ফিল আপ করতে হবে? ফিল আপ করতে হবে 1 থেকে 6 তোমাদের কমপ্লিটলি ফিল আপ করতে হবে প্রথমে। আর তোমাদের মার্ক তোমরা নিশ্চয় পেয়ে গেছো কবে থেকে পরীক্ষা শুরু হচ্ছে, 13 তারিখ থেকে শুরু হচ্ছে, 30 তারিখ পর্যন্ত চলবে সেপ্টেম্বরের। তো 13 তারিখে প্রথমে বেঙ্গলে আছে। তো প্রথম পরীক্ষার দিন গিয়ে হোপলেস হতে পারো যে কিভাবে ফিল আপ করবো, স্যাররা যথেষ্ট তোমাদের হেল্প করবে। তো আমাদের হেল্প করার পর তোমাদের অ্যাকচুয়াল পরীক্ষা হবে কিছু কিছু তোমাদের মিউজিক, অন্যান্য ভিজুয়াল কিছু কিছু আর্ট সাবজেক্টগুলো বাদ দিয়ে বাকিগুলো পরীক্ষা হবে 1 ঘন্টা, তোমাদের 1 ঘন্টা 15 মিনিট টাইম পাবে OMR sheet fill up করার জন্য, মানে কোশ্চেন করার জন্য। আর বাকি যে 1 থেকে 6 পার্টটা যেটা করবো সেটার জন্য এক্সট্রা টাইম স্যার দেবেন, শুধু অ্যান্সার করার জন্য 1 ঘন্টা 15 মিনিট তোমরা টাইম পাবে। তো আমি প্রথমে আলোচনা করি তোমাদের 1 থেকে 6 মানে কোনটা কোনটা ফিল আপ করতে হবে দেখে নাও ভালো করে। প্রথমে আছে তোমাদের এইদিকে আমি দেখাচ্ছি, প্রথমে ভালো করে দেখতে পাচ্ছ, দেখো এখানে প্রথম আছে রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বার প্রত্যেকটা স্কুল থেকে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, তারপর হচ্ছে তোমাদের রোল নাম্বার দিয়ে দেওয়া হবে। যে রেজিস্ট্রেশন নাম্বার কতগুলো থাকবে, 10 কোডের হবে, সংখ্যাটা হবে 10 কোডের। আর এখান থেকে শুরু করে 0 থেকে একেবারে 9, 0 থেকে 9, 0 থেকে 9 সমস্ত কিন্তু কোডিংগুলো থাকবে। এখানে যদি 5 হয় তাহলে 5 নম্বর তোমার হচ্ছে গোল করতে হবে। আর কালি ব্যবহার করবে ব্ল্যাক এবং কি বলবো ব্লু কালি ব্যবহার করবে। তাহলে প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার ফিল আপ করবে 0 থেকে সমস্ত গোল, যেটা হবে 9 যদি হয় তাহলে একদম শেষের 9 নম্বরটা গোল করবে, OMR fill up করবে। এইভাবে সিরিয়াল করতে হবে। নাম্বার 2 করতে হবে রোল নাম্বার। রোলের ঘরে আছে দেখো 6টা ডিজিট আর নাম্বারের ঘরে আছে 4টে ডিজিট। সেরকম আগে সংখ্যাটা বসাবে, তারপর সেই সংখ্যা অনুযায়ী সেই নাম্বারটা গোল করবে। 5 হলে 5 নম্বর গোল করবে, 0 হলে 0টা গোল করবে, এইভাবে স্যার বলে দিবেন। তবু একবার করছি। নাম্বার 3 হচ্ছে কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার। যে কোশ্চেনটা দেওয়া হবে প্রত্যেকটা কোশ্চেনে বুকলেট সিরিয়াল নাম্বার প্রত্যেকের আলাদা হবে। যে নাম্বারটা থাকবে বুকলেট কোশ্চেনের উপর যে নাম্বারটা থাকবে বুকলেট সিরিয়াল নাম্বার, সেটা তোমরা ফিল আপ করবে। কত কোডের হবে? 1 2 3 4 5 6 7, 7 কোডের একটা হচ্ছে কোশ্চেন বুকলেট নাম্বার হবে, সেটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। সেই রকম বুকলেট নাম্বার যেটা থাকবে সেখানে আবার 1 থেকে 0 থেকে 9, 0 থেকে 9, 0 থেকে 9 এরকম ভাবে যে কোডটা হবে সেই অনুযায়ী ফিল আপ করবে। যদি 5 থাকে এই নিচ বরাবর 5 নম্বর মানে omr এটা মানে কি সার্কেলটা তোমাদের গোল করতে হবে। যদি 3 থাকে, 3 বসালে তাহলে 3 থাকলে 3 নম্বরটা তোমার omr fillup করতে হবে, সার্কেলটা ফিল আপ করতে হবে, ফুল সার্কেল, সার্কেলটা হবে ফুল সার্কেল। অনেক সময় করবে কি, তোমাদের ইনস্ট্রাকশন আছে, আমি দেখাচ্ছি, ইনস্ট্রাকশনটা পিছনে আছে, omr সিটে দেখবে সবসময় পিছনে থাকবে ইনস্ট্রাকশনটা। এই সার্কেলটা কোনটা রাইট? সার্কেলটা তোমাদের রাইট, প্রথমটা রাইট, একদম পূর্ণবৃত্ত হবে, ক্রস দিলে হবে না, টিক দিলে হবে না, অর্ধবৃত্ত বা তোমাদের বাইরে গেলে হবে না, তোমাদের সার্কেলটা পূর্ণবৃত্ত হবে। তারপর 3 নম্বর হওয়ার পর কোশ্চেন বুকলেট সেট, তোমাদের 4টে সেটের কোশ্চেন বুকলেট সেট হবে, W X Y Z। এখন প্রশ্নটা হবে এই 4টে বুকলেট সিরিজের কোশ্চেনগুলো সেম থাকবে, কোশ্চেন কিন্তু কোডিংটা নাম্বারিংটা কিন্তু হয়তো ডাব্লুতে 1 নম্বর কোশ্চেনটা এক্স সেটের কোশ্চেনে সেই 1 নম্বর কোশ্চেনটা এক্স সেটের কোশ্চেনটা 24 নম্বর হতে পারে। সিমিলারলি ওয়াই নম্বরের 5 নম্বর কোশ্চেনটা জেড সেটে বা ওয়াই সেটে 5 নম্বর বা 6 নম্বর এরকম হতে পারে। কোশ্চেনগুলো সেম থাকবে, কোশ্চেন কিন্তু 4টে ক্যাটাগরিতে ভাগ করা হবে, একই কোশ্চেন 4টে ফরম্যাটে ভাগ করা হবে, সেই ফরম্যাট 4টে booklet set W X Y Z। তোমাদের যে বেঞ্চ করা হবে, বেঞ্চে প্রথমে ডাব্লু পরপর দেওয়া হবে, ডাব্লু সেটের কোশ্চেন দেওয়া হবে, তারপরে জনকে এক্স সেটের কোশ্চেন, তারপর ওয়াই সেটের কোশ্চেন, তারপর জেড সেটের কোশ্চেন। মজার ব্যাপার, ডাব্লু যে সেটের কোশ্চেন অ্যান্সার করছে, হয়তো সময় পেলে জিজ্ঞেস করতে তোমার অ্যান্সারটা কি হয়েছে, তুমি সেই অনুযায়ী করতে গেলে পেছন জন ভুল হয়ে যাবে, কারণ ডব্লু সেটে যে কোশ্চেনটা সেই কোশ্চেনটা তোমার ওয়াই সেটে দেখা যাবে 25 বা 24 বা 30 নম্বরের কোশ্চেনটা আছে, কাজে ভুল হবে। তা প্রথমে ডাব্লু এক্স ওয়াই জেড দেওয়ার পর আবার ডাব্লু শুরু হবে। এইভাবে তোমাদের কোশ্চেন তোমাদের ডিস্ট্রিবিউশন হবে ক্লাস হলে। এটা তোমাদের কোশ্চেন কি করতে হবে এখানে, তুমি যদি ডব্লু বা ডব্লু সেটের কোশ্চেনটা পাও, ডব্লুটা সার্কেলটা গোল করতে হবে। গোল করার পর এখানে ক্যাপিটাল ডব্লু লিখতে হবে ভালো করে। কেউ যদি ওয়াই সেটের কোশ্চেন পায়, ওয়াইটাকে গোল করতে হবে এবং এখানে ওয়াইটা লিখতে হবে ক্যাপিটাল ওয়াই। তাহলে 4 নম্বর ফিল আপ করে নেবে। এটা সবসময় তোমাদের 1 ঘন্টা 15 মিনিট যেটা টাইম, তার এক্সট্রা টাইমের জন্য এটা 1 থেকে 6 ফিল আপ করার জন্য দেবে। তারপর এখানে সাবজেক্ট কোড, সাবজেক্ট কোড 4টে ঘর হবে। এখানে সাবজেক্ট কোড ABC, এ থেকে জেড, এ থেকে জেড, এ থেকে জেড থাকবে। সাবজেক্ট কোডটা হচ্ছে উপরে লেখাই থাকবে, যেমন PHYSICS PHYS, PHYS থাকবে, পি পি লিখবে, HYS লিখবে, পিটা গোল করবে, এইচটা গোল করবে, ওয়াইটা গোল করবে আর এসটা গোল করবে। এইভাবে প্রত্যেকটা বেঙ্গল ইংলিশ এরকম কোডগুলো আছে, সব বইয়ের উপরে থাকবে, স্যার বলে দেবেন। 5 নম্বরটা গোল করতে হবে। omr answer sheet number, এটা কিন্তু মেন জায়গা। এখান থেকে তোমাদের omr তোমার হচ্ছে অপটিক্যাল মেজারমেন্ট হবে। এই কোডিং বার কোডিং থাকবে, বার কোডিংটা হবে তোমাদের 8 কোডের। এখানে কোনো রকম কালি টালি করার চেষ্টা করবে না, কালি করলে কিন্তু একদম ওই omr sheet বাদ হয়ে যেতে পারে। তো omr সিটটা খুব কেয়ারফুলি ফিল আপ করবে, এটা হচ্ছে মেন জায়গা।
তো এখানে কোডটা থেকে যাবে এবং সেটা বারকোড থাকবে, বারকোড স্ক্যান করেই তোমার ওএমআরটা তোমার চেক করা হবে। তারপর নেক্সট হচ্ছে পাস হওয়ার পর তোমাদের full signature of the candidate. Full signature মানে বড় হাতের না, প্রথম অক্ষরটা বড় হাতের, স্যার নামে প্রথম অক্ষরটা বড় হাতের, বাকি যেরকম সিগনেচার করে সেরকম সিগনেচার করবে এখানে। 7 এবং 8 এটা তোমাদের ফিল আপ করতে হবে না। 7 এবং 8 তোমাদের ইনভিজিলেটর যিনি থাকবেন হলে তিনি ফিল আপ করবেন এবং সেই সেন্টার কোড কত 4 কোডের হবে উনি লিখে দিবেন। এই 7 এবং 8 এটা তোমাকে ফিল আপ করতে হবে না, যিনি ইনভিজিলেটর থাকবেন তিনি ফিল আপ করে দেবেন। এবার তোমাদের কোর্স এবার 9 নম্বরে আছে, এটা ফিল আপ করতে। 9 নম্বরে কি সাবজেক্টে পরীক্ষা, ফুল বানানে লিখবে। বেঙ্গলি হলে বেঙ্গলি, ইংলিশ হলে ইংলিশ, ক্যাপিটাল হরফে লিখতে পারো, PHYSICS হলে PHYSICS, ফুল বানানে লিখবে, কেমিস্ট্রি কেমিস্ট্রি, হিস্ট্রি হলে হিস্ট্রি, এবার ফুল বানানে লিখবে। লেখার পর এবার কোশ্চেনগুলো তোমাদের দেখো, সেমিস্টার ওয়ানে কোশ্চেন কিছু কিছু সাবজেক্ট 35 মার্ক হবে, কিছু কিছু সাবজেক্ট হবে 40 মার্ক। কোনগুলো হবে? সায়েন্সের ক্ষেত্রে 40 মার্ক কোশ্চেন হবে বাংলা, ইংলিশ, ম্যাথ, 40টা কোশ্চেন থাকবে। তা 40টা ম্যাক্সিমাম কোশ্চেনটা ধরে আমাদের এই ওএমআরটা তোমাদের তৈরি করেছেন সরকার, আমাদের মানে বোর্ড। প্রথমে কি হবে, এই যে অ্যান্সার 10 নম্বরটা, 10 নম্বর অ্যান্সার মানে কি, 10 নম্বর শুরু হচ্ছে এবার। এবার তোমাদের পরীক্ষা এক্সাম শুরু হলো, অ্যাকচুয়াল এক্সাম 10 নম্বর থেকে। 1 থেকে 10 থাকবে, তো 11 থেকে 20, 21 থেকে 30 আর 30 থেকে 40। বাংলা, ইংলিশ, ইতিহাস, কিছু কিছু সাবজেক্ট সেখানে 40 মার্কের কোশ্চেন, 40টা কোশ্চেন ফিল আপ করতে হবে, মানে গোল করতে হবে, যেটা সার্কেল, ডবল গোল করবে না, যেটা হবে সেটা রাইটভাবে গোল করবে, সঠিকভাবে। দুটো যদি গোল হোয়াইট না মারা যাবে না। আরেকবার বলছি, ইনস্ট্রাকশনটা আছে, ইনস্ট্রাকশনটা আমি বলবো, এই ইনস্ট্রাকশন প্রত্যেক স্টেপ আমাদের বলতে হবে, ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশনটা সব স্টেপ বাই স্টেপ বলবো। এবার প্রশ্নটা হচ্ছে কি, ধরো যখন PHYSICS, কেমিস্ট্রি বা বায়োলজি বা জিওগ্রাফি হবে তখন 35 মার্ক হবে। 35 মার্ক 1 থেকে শুরু করে একেবারে 35 পর্যন্ত করবে, বাকি 36, 37, 38, 39 এই 5টা কিন্তু আর গোল করার দরকার নেই, কোশ্চেনই তো নেই। তাহলে 35 পর্যন্ত গোল করে দিয়ে মানে ফিল আপ করে সার্কেল করে দিয়ে কমপ্লিট হয়ে গেল। এবার তোমাদের কিছু ক্ষেত্রে কি হবে, বিশেষ করে সায়েন্সের সাবজেক্টগুলো বা কিছু কিছু সাবজেক্ট আছে সেখানে কিছু ক্যালকুলেশনের ব্যাপার আছে, PHYSICS, কেমিস্ট্রি, ম্যাথ বা কিছু জিওগ্রাফি কিছু ক্যালকুলেশনের ব্যাপার রয়েছে বা ইকোনমিক্স ক্যালকুলেশনের ব্যাপার আছে। ক্যালকুলেশনের জন্য যে কোশ্চেন দেবে সেই কোশ্চেনে রাফ বলে একটা অংশ থাকবে, সেই রাফে তুমি অ্যান্সার করবে। OMR সিটটা জমা করতে হবে আর তোমাদের কোশ্চেনটা তোমাদের ফেরত দিবে, কোশ্চেনটা আনতে পারবে। এই হলো বিষয়টা, তোমাদের ক্লিয়ার ভাবে বললাম, ভালো করে দেখে নাও, অসুবিধা আশা করি হবে না কারো। এইরকম একটা OMR sheet সবাই পাবে। কালারটা হবে তোমাদের কিছুটা ওই কি মানে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের হবে বা অরেঞ্জ বা তোমাদের হতে পারে গোলাপি বা রেড কালারের এই OMR শিটগুলো সাধারণত হয়ে থাকে, অরেঞ্জ কালারের হবে তোমাদের। এবার ইনস্ট্রাকশনটা বলা আছে, ইনস্ট্রাকশন 11টা ইনস্ট্রাকশন আছে। আর OMR শিটটা এটা আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করেছি, এইদিকে OMR শিটটা থাকবে, OMR sheet কেমন, তার উল্টো দিকে থাকবে তোমার ইনস্ট্রাকশন। হয়েছে? এবার ইনস্ট্রাকশনগুলো আমরা পড়া শুরু করা যাক। ইনস্ট্রাকশনটা দেখো প্রথমে কি বলা আছে ইনস্ট্রাকশনে। প্রথমে নির্দেশাবলী, ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন। প্রথমে বলেছে যে OMR fillup করবে সেটা হবে ব্লু অথবা ব্ল্যাক, ব্ল্যাক কালিতে ফিল আপ, ঝর্ণা কলম, ফাউন্টেন পেন ব্যবহার করা যাবে না OMR। হয়েছে? তারপরে আছে তোমাদের নাম্বার 2-তে আছে 1 থেকে 6 এবং 9 সবকটি পূরণ করতে হবে। 1 থেকে 6 বললাম, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, যেটাগুলো হলো রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তারপর হচ্ছে পুস্তিকা set number, booklet series number, এগুলো বললাম। আর বিষয় কোড বললাম, আর বিষয় পূর্ণ স্বাক্ষর, স্বাক্ষরটা করতে হবে। 9 নম্বরের স্বাক্ষরটা আছে, 1 থেকে 6 তোমাদের কোডিং, আর 9 নম্বরে তোমার সিগনেচার আছে, তোমাদের 9 সিগনেচার না 9 সাবজেক্ট আছে, ঠিক আছে, এটা বললাম। এবার 3 নম্বরে কি করা আছে, কোনো যে OMR শিটে কাটাকুটি করা যাবে না, কাটাকুটি বা হোয়াইট না মারা যাবে না, তাহলে ক্যান্সেল হয়ে যাবে OMR শিটটা। ভালো করে মন দিয়ে শুনবে, OMR শিটে কোনো কাটাকুটি বা হোয়াইট না মারবে না। একটা অ্যান্সার করেছিলে, এটা ভুল হয়ে গেল, ওইটা আবার কেটে দিয়ে বা হোয়াইট না মেরে দিয়ে পাশেরটা যেটা সঠিক গোল করলে সেটা কিন্তু পুরোপুরি বাদ চলে যাবে, OMR শিটটাও ক্যান্সেল হতে পারে। 4 ইনস্ট্রাকশনটা কি বলেছে, গোল কিভাবে করব তার একদম পূর্ণ পূর্ণ একটা পার্ট দিয়েছে। পূর্ণবৃত্ত করতে হবে, পূর্ণবৃত্ত ডবল করা যাবে না, ক্রস করা যাবে না, টিক চিহ্ন দেওয়া যাবে না, অর্ধবৃত্ত করা যাবে না, পূর্ণ সার্কেল করতে হবে রাইট অ্যান্সারটা। 5-এ কি আছে, প্রত্যেকটা কোশ্চেনে যেমন 1 নম্বর করে থাকবে, কোনো নেগেটিভ মার্কিং থাকবে না, এটা ভালো করে জেনে নাও, কোনো নেগেটিভ মার্কিং তোমাদের থাকছে না। ওয়েল, ভালো, এটা ভালো বিষয় হলো, তা তো থাকবে না বলা ছিল। 6 কি কোশ্চেন করা আছে, তোমাদের রাফ করার জন্য, 6 নম্বর রাফ করার জন্য তোমাদের যেটা বুকলেট দেবে, বুকলেট মানে হচ্ছে কোশ্চেন পেপারটা দেবে, সেই কোশ্চেন পেপারে তোমরা সেটা রাফ পেজ বলে থাকবে, সেখানে সলভ করবে। সাথে কি করা আছে, OMR শিটে কোনো প্রকার ভাঁজ বা দাগ এসব দেবে না, কারণ মেন জায়গাটা কিন্তু এই জায়গাটা, এখানে কিন্তু স্ক্যানটা হবে, বারকোডে স্ক্যানটা হবে, এই জায়গাটা মেন, এই জায়গাটা ভালো করে কালি টালি ফেলা না ফেলার চেষ্টা করবে, বারকোডের জায়গাটা বিশেষ করে। বেশ, এবার এটা হলো 8-এ কি বলেছে, আচ্ছা 8-এ দাগ দেওয়া চলবে না। 9-এ বলেছে তোমাদের OMR শিটটা জমা দিতে হবে 9-এ, আর তোমাদের কোশ্চেন পেপারটা ব্যাক করে দেবে, 9 নম্বর ইনস্ট্রাকশন এটা বলা আছে। 10-এ কি বলেছে, নির্দেশ, এই যে উপরে যে নির্দেশ বললো সেই নির্দেশগুলো পালন না করলে OMR sheet বাতিল হতে পারে, মূল্যায়ন করা হবে না। যদি এগুলো ইনস্ট্রাকশনগুলো আগের ইনস্ট্রাকশনগুলো ফলো না করো তাহলে তোমাদের OMR sheet বাতিল হতে পারে। 11 নম্বর কোশ্চেনে কি বলা আছে, OMR sheet Uttar Pradesh সফল পরীক্ষার্থী অবশ্যই উত্তরপ্রদেশ 1 নম্বর চতুর্থ আছে। আচ্ছা 11 নম্বর একটা ভালো কিছু বলা আছে, পুরো নাম লিখবে। পরীক্ষাতে অবশ্যই OMR উত্তরপত্রে 9 নম্বর স্থানে নির্বাচিত বিষয় পুরো নাম, নির্বাচিত বিষয় মানে 9 নম্বর জায়গা, সাবজেক্ট যেটা বললাম, সাবজেক্টে পুরো নাম লিখবে। বেঙ্গল বেঙ্গলি, BNGALI Bengali, এখানে ছোট হাতে না বড় হাতে বলেনি, বড় হাতে লিখবে। বেঙ্গলি, ইংলিশ, ম্যাথামেটিক্স বড় হাতে লিখবে সাবজেক্টের জায়গায়। আর ফুল সিগনেচারটা যেরকম হয়, প্রথম অক্ষরটা হচ্ছে বড় হাতে, স্যার নামের প্রথম অক্ষরটা বড় হাতে, সিগনেচারটা যেরকম হয়। এইটা হচ্ছে বিষয় ছিল। ভালো করে আশা করি তোমাদের পরীক্ষা হবে, প্রিপারেশন। এবার বারবার বলছি, সবাই মাথা থেকে আউট করে দিবে। WXY চারটে সেটের কোশ্চেনগুলো চার ভাগে ভাগ করে দেবে। কোশ্চেনগুলো সেম থাকবে, কিন্তু কোশ্চেনগুলো ওলট পালট করা থাকবে চারটে তোমাদের বুকলেট সিরিজে। এবার কেউ যদি জেড নম্বর পায়, জেড নম্বর কে পাবে? ফার্স্ট বেঞ্চ পাবে ডাব্লিউ, তারপর সেকেন্ড হচ্ছে ওয়াই, এক্স দিবে, তারপর ওয়াই, তারপর জেড, তারপরটা ডাব্লিউ শুরু হবে। এইভাবে যাবে পরপর, মানে চারজন পর প্রথম জন, তার পাঁচজনের মাথায় সে হবে ডাব্লিউ কোশ্চেনটা পাবে। সেই ডাব্লিউর সঙ্গে ডাব্লিউর মিল আছে, কিন্তু এর মিডিলের সঙ্গে কোশ্চেন ওলট পালট করা আছে। কাজে এখানে এটা করার মানেই হচ্ছে পাশাপাশি বসলে কেউ OMR যাতে দেখা দেখি করতে না পারে, এই কারণে চারটে সেট করা। যদি একই যদি সেট করতে হতো তো এক কত নম্বর কোশ্চেন আনসারে এক, তাহলে ও এক গোল করে দিত ওয়ানটা, একের বি হবে, দুয়ের সি হবে। এক্ষেত্রে ডাব্লিউ একের এ হলে ওয়াই এর একের এ হবে না, অন্য কোশ্চেন তো, অন্য কোশ্চেন মানে ওই কোশ্চেনটা অন্য জায়গায় আছে, অন্য আছে, বা ওয়াই এর একেরটা কিন্তু অন্য একটা কোশ্চেন, যেখানে ডব্লিউর কোশ্চেনে হয়তো 10-এ আছে, সেটা হয়তো একে দিয়ে দিয়েছে, এরকম ব্যাপারটা। কোশ্চেনগুলো সব সেম থাকবে, ওলট পালট চারটে ব্যাপার। কারণ OMR শিটগুলো এরকম হয়, কারণ পরপর স্টুডেন্টরা বসবে তো, একই যদি একটাই OMR থাকতো, মানে কোশ্চেন বুকলেট সিরিজ, সবাই দেখা দেখি করে একদম একদম প্রথম বেঞ্চ থেকে লাস্ট বেঞ্চ টুকে একই রকম অ্যান্সার হয়ে যেত। এই জন্য তোমাদের এরকম নাম্বারিং করা থাকে। কোডগুলো ভালো করে ফিল আপ করবে, এই টপিক ছিল। আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবে। OMR sheet orange কালারে দেখেছি, মানে হবে অরেঞ্জ কালার বা এই রেড, অরেঞ্জ আর বললাম গোলাপি, এই তিনটে কালারে, পিঙ্ক কালার, তিনটে কালারের হয়। আর কিছু আশা করি বলার কিছু নেই। তবে তোমাদের আর কিছু বলার থাকলে OMR সিটটা এরকম একটা আমি আগে থেকে একটা OMR sheet এরকম ছিল, বার করেছিলাম, এটা একটা ফরম্যাট আর কি। আর এটা হচ্ছে তোমাদের কি বলবো, পরীক্ষা 13 তারিখ থেকে শুরু হচ্ছে। 13 তারিখ থেকে এখানে লেখাই আছে 3টে থেকে শুরু হচ্ছে, বিকাল 3টে থেকে শুরু হবে, 4টে 15-তে শেষ, 1 ঘন্টা 15 মিনিট। মানে তোমাদের যদি বলা হয় 1 ঘন্টা 15 মিনিট মানে 35টা কোশ্চেন, 35টা কোশ্চেন, 35টা যদি কোশ্চেন হয়, 35 দুগুণে 70, 70 মানে তোমার হচ্ছে প্রায় 2 মিনিট করে টাইম পাবে। এক একটা কোশ্চেনে প্রায় 2 মিনিটের আশেপাশে তোমার তোমার হচ্ছে সময় পাবে, ঠিক আছে? এবার কিছু কিছু কোশ্চেন ডিরেক্ট হয়ে যায়, সেগুলো কম নম্বর, মানে তাড়াতাড়ি হয়ে যাবে। আর কিছু কিছু ক্যালকুলেটিভ পার্টগুলো রাফে করবে, সেগুলো একটু টাইম লাগবে। কাজে হাত ভালো প্র্যাকটিস করতে হবে, চালাতে হবে, ভালোভাবে শুরু করতে হবে। এই হচ্ছে বিষয় ছিল। আর এখানে 30 তারিখে পরীক্ষাটা হচ্ছে সাইবার সিকিউরিটি, আর্ট, AI আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তোমাদের অনেকে তো নাই এখানকার, ডাটা সায়েন্স আছে আর সোশিয়োলজি আছে। আর সায়েন্সে শুরু হচ্ছে 13 তারিখ থেকে। 13 তারিখে তোমার বেঙ্গলি, তারপরে আছে তোমার 19 তারিখে ইংলিশ, তারপর হচ্ছে 21 তারিখে PHYSICS, আর তোমার 24 তারিখে নয়, 25 তারিখে কেমিস্ট্রি, আর হচ্ছে 27 তারিখে ম্যাথামেটিক্স, 28 তারিখে বায়োলজি, আর বাকি সাবজেক্টগুলো তো আছেই। আর কিছু কিছু সাবজেক্ট বলেছি, বিশেষ করে এই যে মিউজিক, ভিজুয়াল আর্টস, এই সাবজেক্টগুলো ভোকেশনাল সাবজেক্ট, এদের কিন্তু 3টে থেকে 3টে 45, মাত্র 45 মিনিট টাইম দিবে এদের এক্সাম, আর বাকিগুলো 1 ঘন্টা 15 মিনিট। তাহলে এটা বেস্ট অফ লাক, সবাই ভালো থেকো, ফলো করে না একবার দেখে নাও ভালো করে, একটু টাইম লেগেছে করতে, চেষ্টা করলাম তোমাদের যতটা সুবিধা হয় করে না একবার দেখে নাও কি করেছি। 1 নম্বরে একদম 1 নম্বরে কি করা আছে, OMR sheet, optical marks recognition, পুরো নাম OMR এর। প্রথম আছে রেজিস্ট্রেশন নাম্বার 10 কোডের থাকবে, রোল নাম্বার 6, রোলের 6টা কোড ডিজিট, আর নাম্বারে 4টে ডিজিট। বুকলেট সিরিজের নাম্বার হবে 8 1 2 3 4 5 6 7, 7টা। আর OMR, এইটা মেন জিনিস বললাম, OMR এর জন্য মেন জিনিস বললাম। আর বুকলেট সিরিজ সেট চারটে থাকবে, চারটে সেটে থাকবে, যেটা হবে সেটা তোমার যেটা পাবে সেটা গোল করবে, আর সেই লেটারটাকে এখানে এই বক্সে লিখতে হবে। আর এখানে তোমাদের সাবজেক্ট কোড A থেকে Z, A থেকে Z, A থেকে লেখা থাকবে। PHYSICS হলে PHYS থাকবে, বলেই দেবেন স্যাররা। 9 নম্বরটা তোমার ফুল সিগনেচার করবে, 7 8টা যারা যিনি গার্ডে থাকবেন ইনভিজিলেটর তিনি ফিল আপ করবেন। আর সাবজেক্টটা ফুল পুরো অক্ষরে লিখবে, বেঙ্গল হলে বেঙ্গলি বলে লিখবে, BNGLI, PHYSICS হলে PHYSICS লিখবে। এবার চারটে ভাগে ভাগ করা আছে তোমাদের, চারটে ভাগে ভাগ বলতে 40টা টোটাল কোশ্চেন থাকবে, 40 নম্বর অ্যান্সার OMR পর্যন্ত থাকবে। কিছু সাবজেক্ট।